এবারের অর্থাৎ 2024-25 মরশুমের উয়েফা কনফারেন্স লিগের ফাইনালে ইংল্যান্ডের ক্লাব chelsea স্পেনের ক্লাব রিয়েল বেটিসকে 4-1 গোলে পরাস্ত করে উয়েফা conference league জয় করল। এদিনের ফাইনালে প্রথমার্ধে কিন্তু দারুণ শুরু করেছিল স্পেনের ক্লাব real betis. মাঝমাঠে দুরন্ত ফুটবল খেলছিলেন রিয়েল বেটিসের ইসকো, তাকে যোগ্য সহায়তা করছিলেন আবদে ইজালজৌলি। তাদের সৌজন্যেই প্রথমার্ধে এগিয়ে যায় real betis. প্রথমার্ধে ম্যাচে 9 মিনিটে ইসকোর থেকে বল পেয়ে চেলসির পেনাল্টি বক্সের মধ্যে থেকে দুরন্ত শটে গোল করে রিয়েল বেটিসকে এগিয়ে দেন আবদে ইজালজৌলি। প্রথমার্ধে সেভাবে chelsea আক্রমণ গড়ে তুলতে পারছিল না, আর অন্যদিকে real betis ম্যাচের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। কিন্তু দ্বিতীয়ার্ধে অন্য চেলসিকে দেখা গেল। দ্বিতীয়ার্ধের শুরুতেই পরিবর্ত হিসেবে নামলেন চেলসির রিস জেমস, আর প্রায় 60 মিনিটের সময় পরিবর্ত হিসেবে নামেন চেলসির জ্যাডন স্যানচো। চেলসির এই প্লেয়ার পরিবর্তন এই ম্যাচে খুব কার্যকর হলো। ম্যাচে 65 মিনিটের সময় গোল শোধ করল chelsea. কোল পামারের বক্সে ভাসানো মাপা সেন্টারে দারুণ হেড করে গোল করলেন চেলসির এনজো ফার্নান্ডেস। আর এর 5 মিনিটের মধ্যেই গোল করে এগিয়ে গেল chelsea. কোল পামার দুরন্ত স্কিলে রিয়েল বেটিসের রক্ষণকে বোকা বানিয়ে দুরন্ত ক্রস করলেন রিয়েল বেটিসের পেনাল্টি বক্সে, প্রায় 6 গজের বক্সে। চেলসির ফরওয়ার্ড নিকোলাস জ্যাকসন চেস্ট ট্র্যাপে গোল করে দলকে 2-1 গোলে এগিয়ে দিলেন। আর ম্যাচের 83 মিনিটে চেলসির হয়ে তৃতীয় গোলটি করলেন পরিবর্তন হিসেবে নামা জ্যাডন স্যানচো। রিয়েল বেটিসের পেনাল্টি বক্সের ভিতরে বল পেয়ে নিখুঁত শটে রিয়েল বেটিসের গোলকিপারকে পরাস্ত করে বল জালে জড়িয়ে দেন। আর দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময় প্রথম মিনিটে chelsea তাদের চতুর্থ গোলটি করল। মোয়েজেস সেইসেডোর শট রিয়েল বেটিসের গোলকিপার অ্যাদ্রিয়ানকে পরাস্ত করে জালে জড়িয়ে যায়। এই ম্যাচে chelsea প্রথমার্ধে পিছিয়ে পড়েও দ্বিতীয়ার্ধে অসাধারণ ফুটবল খেলে রিয়েল বেটিসকে 4-1 গোলে পরাজিত করে তাদের প্রথম উয়েফা conference league জয় করল। প্রসঙ্গত উল্লেখ্য, উয়েফা conference league প্রতিযোগিতাটি শুরু হয়েছিল 2021 সালে। 2021-22 সালে উয়েফা conference league জয়ী হয়েছিল ইটালির ক্লাব রোমা। 2022-23 সালে উয়েফা conference league জয়ী হয়েছিল ইংল্যান্ডের ক্লাব ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। আগের মরশুম অর্থাৎ 2023-24 মরশুমে উয়েফা conference league জয়ী হয়েছিল গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোস। আর এইবার অর্থাৎ 2024-25 মরশুমের উয়েফা conference league জয়ী হল ইংল্যান্ডের ক্লাব chelsea. এই প্রসঙ্গে আরও একটা বিষয় উল্লেখ করার মতো, উয়েফা conference league প্রতিযোগিতাটি ইউরোপীয় ক্লাব ফুটবলের থার্ড টায়ার বা তৃতীয় স্তরের প্রতিযোগিতা। এর উপরে আছে সেকেন্ড টায়ার বা দ্বিতীয় স্তরের প্রতিযোগিতা উয়েফা ইউরোপা লিগ, এবং তার উপরে আছে ফার্স্ট টায়ার বা প্রথম স্তরের প্রতিযোগিতা UEFA Champions League. Uefa Conference League প্রতিযোগিতার বিজয়ী দল পরবর্তী মরশুমের উয়েফা ইউরোপা লিগ প্রতিযোগিতার লিগ পর্বের জন্য যোগ্যতা অর্জন করবে।
যদি না তারা তাদের ঘরোয়া লিগ অবস্থানের মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগ বা ইউরোপা লিগে যোগ্যতা অর্জন করে থাকে। সম্প্রতি এবারের অর্থাৎ 2024-25 মরশুমের উয়েফা ইউরোপা লিগ প্রতিযোগিতা জয়ী হয়েছিল ইংল্যান্ডের ক্লাব। ফাইনালে ইংল্যান্ডের ক্লাব টটেনহাম হটস্পার আরেক ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডকে ফাইনালে 1-0 গোলে পরাস্ত করেছিল। আর এবারের অর্থাৎ 2024-25 মরশুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের মুখোমুখি হবে ফ্রান্সের ক্লাব PSG এবং ইটালির ক্লাব ইন্টার মিলান, ভারতীয় সময় 1 জুন রবিবার 12:30 AM। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা comment বক্সে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।